তো গাইস প্রথমে স্ট্যাটাস ভিডিওগুলো দেখে নিন। তো গাইস এরকম স্ট্যাটাস ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন, আপনার ফটো দিয়ে অথবা আপনার গার্লফ্রেন্ডের ফটো দিয়ে মাত্র এক ক্লিকে কিন্তু আপনারা এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। তো গাইস সেটা কিভাবে আপনারা এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো গাইস ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব সহজে শিখিয়ে দেবো আপনারা কিভাবে এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো সেই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনি কি করবেন, আপনাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসছি। তো ওখানে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। তো চলে আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন সার্চ বক্স। তো আপনারা কি করবেন, সার্চ বক্সে আপনারা টাচ করে দিবেন। তো সার্চ বক্সে টাচ করার পর আপনারা এখানে লিখবেন যে ভিডিও স্ট্যাটাস অ্যাপ। তো এই লেখাটি লিখে আপনারা সার্চ করে দিবেন। তো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এই লেখাটি লিখে সার্চ করার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট যে অ্যাপসটি চলে আসছে, তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ভিডিও স্ট্যাটাস মেকার। তো আপনারা এই অ্যাপসটির উপরে আপনারা টাচ করে দিবেন। তো এই অ্যাপসটি দেখে আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করাই আছে অলরেডি, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওপেন দেখাবে। তো আপনারা কি করবেন, ওপেনে আপনারা টাচ করে দিবেন। তো আমি ওপেনে টাচ করে দিচ্ছি। তো ওপেনে টাচ করার পর একটু আপনাদের লোডিং নেবে। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস টু your storage. তো আপনি কি করবেন, এখান থেকে এক্স, তারপর নিচে দেখতে পাচ্ছেন গ্র্যান্ট, এখানে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনাদের সামনে অ্যালাউ যেতে পারে। তো আপনারা কি করবেন, অ্যালাউটি দিয়ে দিবেন। তো দেখেন দেখতে পাচ্ছেন এখানে উপরে প্রথমে দেখতে পাচ্ছেন অ্যালাউ, তো তার নিচে দেখতে পাচ্ছেন don't allow. তো আপনারা কি করবেন, অ্যালাউ আপনারা টাচ করে দিবেন। তো আমি অ্যালাউ টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যানিমেশনগুলো কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা কি করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্যাটাগরি। তো আপনারা এই ক্যাটাগরি যে কোনো ক্যাটাগরিতে আপনারা এই স্ট্যাটাস ভিডিওগুলো কিন্তু তৈরি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে দেখতে পাচ্ছেন লাভ, এগুলো মানে অনেক ধরনের ক্যাটাগরি আছে। তো আপনাদের যেটা পছন্দ সেই ক্যাটাগরি আপনারা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি লাভ সিলেক্ট করে দিলাম ক্যাটাগরি। তো করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে লাভ মানে অ্যানিমেশন স্ট্যাটাস আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে যে কোনো একটির উপর আপনারা আপনাদের যেটা পছন্দ সেটার উপর আপনারা কি করবেন, টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিচ্ছি, আমি প্রথমটার উপরে আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনাদের সামনে অ্যাড চলে আসতে পারে। তো আপনারা কি করবেন, অ্যাডটি অ্যাডটিকে ক্লোজ করে দিবেন। তো আমি ক্লোজ করে দিলাম অ্যাডটিকে। তো ক্লোজ করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোডিং নিতে পারে। তো তারপর আপনাদের সামনে ভিডিওটা চলে আসবে। তো চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট। তো আপনারা কি করবেন, এই ক্রিয়েটের উপর আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনাদেরকে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের ফটোগুলো দিয়ে দিবেন। তো আমি ফটোগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এক এক করে ফটোগুলো যে কটা ফটো এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট করতে বলছে, তো আপনারা এখান থেকে ফটোগুলো আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি ফটোগুলো, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ফটোগুলো দিয়ে দিচ্ছি।
তো প্রথমে একটা গ্যালারি থেকে সিলেক্ট করে দিলাম। তো তারপর আবারও দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আরও অপশন আছে ফটো দেওয়ার। তো ওখানে কয়টি ফটো, এক দুই তিন চার পাঁচ ছয়টি ফটো কিন্তু ছয়টি ফটো দিয়ে কিন্তু আপনার একটি স্ট্যাটাস ভিডিও বানিয়ে দিবে। তো এখানে প্রথমে একটি সিলেক্ট করলাম। তো আবারও কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো প্লাস আইকনে টাচ করে আপনাকে আবারও গ্যালারিতে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর আপনাকে কি করবেন, ফটোগুলো দিয়ে দিবেন। তো আমি আবারও সিলেক্ট করে দিলাম। তো ওখান থেকে দেখতে পাচ্ছেন আমি ফটোটা সিলেক্ট করে দিলাম। তো এরকম করে কিন্তু আপনারা এই ফটোগুলো সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর আপনাকে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো নেক্সটে আপনারা টাচ করে দিবেন। তো আমি নেক্সটে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু স্ট্যাটাস ভিডিওটা এখানে তৈরি করে দিল, দেখতে পাচ্ছেন। তো আপনারা ফটো দিয়ে দিবেন, তো যে কয়টা ফটো দিতে বলে তো সেই কয়টা ফটো দিয়ে দিবেন। তো আমি মাত্র দুটি দিয়ে দিলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো তারপর এরকম করে স্ট্যাটাস ভিডিও তৈরি করে দেওয়ার পর আপনারা কী করবেন, কীভাবে আপনারা গ্যালারিতে নেবেন, তো তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, তো আপনারা এই এক্সপোর্টে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এইচডি কোয়ালিটি, ফুল কোয়ালিটি, তো আপনারা এগুলো কিন্তু আপনার নর্মাল কোয়ালিটি, আপনার যেটা পছন্দ, তো আপনার যেরকম কোয়ালিটি পছন্দ তো সেরকম কোয়ালিটি আপনারা সিলেক্ট করে আপনারা ওকেতে টাচ করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের এই ভিডিও স্ট্যাটাস ভিডিওটি কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সপোর্টিং, এখানে লোডিং নিচ্ছে। তো তো গাইস এভাবে কিন্তু আপনার ভাইরাল স্ট্যাটাস ভিডিও তৈরি করতে। তো গাইস ভিডিওটি কেমন লাগলো, আশা করি অনেক ভালো লাগছে। তো ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।